নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের পর্ব 2 রয়েছে শ্রীশৈলের মল্লিকার্জুন। তো চলুন শুরু করা যাক। কাশ্যাং তু মরণাৎ মুক্তি শরণাৎ অরুণাচলে দর্শনাদেব শ্রীশৈলে পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ কাশীতে মরলে মুক্তি, স্মরণে মুক্তি অরুণাচলে, আর শ্রীশৈল দর্শনে মুক্তি জন্মান্তর রহিত হয়। Srisailam হল অন্ধ্রপ্রদেশের কুর্নুল জেলার নন্দকোটকুর তালুকে নাল্লামালায় পর্বতের শেষ প্রান্তে। এখানেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্তর্গত মল্লিকার্জুন স্বামীর অধিষ্ঠান। ভারতের এক প্রসিদ্ধ শৈবতীর্থ। শুধু তাই নয়, অষ্টাদশ শক্তির এক মহাশক্তি এবং 51 পীঠের অন্তর্গত দেবী ভ্রমরাম্বার অধিষ্ঠানও এখানে। তাই এটি একটি শক্তিপীঠও। শ্রীশৈলমের অনবদ্য প্রাকৃতিক পরিবেশের তুলনা হয় না। মন্দিরের গোপুরমের তোরণদ্বার পার হলে প্রবেশপথের দুপাশে বিশাল বারান্দা দেখতে পাবেন। প্রথমেই দেখতে পাবেন নন্দী মূর্তি। এখানে অনেকেই নারকেল ভেঙে পুজো দেন। মন্দিরের গর্ভগৃহের দরজাটি রূপো দিয়ে তৈরি। দুপাশে নন্দী ও ভৃঙ্গির মূর্তি। ওপরের পূর্ণ ঘট এবং তার ওপরে পদ্মকোরক হাতে নিয়ে বিরাজ করছেন এক দেবী মূর্তি। পূজারীরা ভক্তদের নানা সামগ্রী দিয়ে নিবেদন করছেন জ্যোতির্লিঙ্গকে। মল্লিকার্জুনের লিঙ্গ বিগ্রহ আকারে অনেক ছোট, তবু কি জ্যোতি তার! দর্শন মাত্রই মন ভরে উঠবে। মূল মন্দিরের উপরিভাগের সবটাই সম্পূর্ণ সোনার পাতে মোড়া। কত মণ সোনা আছে তা কেউ জানে না। এরপর ভ্রমরাম্বা দেবীর মন্দির রয়েছে। এই মন্দিরটি খুবই ছোট, নানা রকম নকশা আঁকা পিতলের দরজা, স্বর্ণ সিংহাসনে দেবীর কালিকা মূর্তি। তবে ফুলের সাজে দেবীর মুখ ছাড়া কিছুই দেখা যায় না। শ্রী শ্রী চণ্ডীতেই আছে অরুণ নামে এক দৈত্য। যখন ত্রিভুবনে দারুণ অত্যাচার শুরু করে, দেবী তখন অসংখ্য ষটপদী ভ্রমরের রূপ ধারণ করে সেই অসুরের বক্ষভেদ করেন।
সেই থেকেই তার নাম হয় ভ্রামরী। সেই অসুরের শরীর থেকে নির্গত রক্তস্রোতে সমস্ত মর্তভূমি ভেসে গেলেও শ্রীশৈলের চূড়াটি শুধু জেগে থাকে। সেই জাগ্রত চূড়ায় দেবী কালিকা মূর্তি রূপ ধারণ করে শ্রীশৈল শিখরে অনন্তকালের জন্য অবস্থান করতে লাগলেন। ভ্রমরাম্বা বা ভ্রামরী দেবী ৫১ পীঠের অন্তর্গত এক দেবী। বিষ্ণুচক্রে খণ্ডিত সতীদেহের চিবুক পড়েছিল শ্রীশৈলের পাদদেশে কৃষ্ণা নদীর তীরে। সেটিও দ্বিখণ্ডিত হয়ে কিছুটা জলে কিছুটা স্থলে পড়েছিল। তাই মহাপীঠ নিরূপণ গ্রন্থ মতে চিবুকে ভ্রামরী দেবী বিকৃতাক্ষ জলে স্থলে। ভ্রমরাম্বা দেবীর মন্দিরের পিছন দিকের দেওয়ালে একটি ছিদ্র আছে। সেই ছিদ্রে কান দিলে আজও ভ্রমরের গুঞ্জনের মতো গুনগুন সুর শোনা যায়। দেবীর মহিমার যেন এক অনবদ্য প্রকাশ। পুরাণ মতে সতী অঙ্গের প্রভাব রক্ষার জন্যই এখানে পর্বতের উচ্চস্থানে শিব জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজ করছেন। শ্রীশৈলে সতী অঙ্গ যেখানে পড়েছিল সেই জায়গার নাম পাতাল গঙ্গা। মল্লিকার্জুন মন্দির থেকে পাতাল গঙ্গা পর্যন্ত সিঁড়ি নেমে গেছে। অজস্র দেবদেবীর মূর্তি রয়েছে সর্বত্র। মন্দিরের উত্তর দিকে একটি প্রাচীন মন্দির আছে, সেটি বৃহৎ একটি বট গাছের নিচে। এই মন্দিরের লিঙ্গ মূর্তি বিগ্রহকে বলা হয় বৃদ্ধ মল্লিকার্জুন। জ্যোতির্লিঙ্গের এটি দ্বিতীয় প্রকাশ। জনশ্রুতি এই যে শ্রীশৈল পর্বতের উত্তর দিকে কৃষ্ণা নদীর অপর পারে গুপ্তবংশীয় রাজা চন্দ্রগুপ্ত পট্টানা রাজত্ব করতেন। তার কন্যা চন্দ্রাবতী একবার সখীদের নিয়ে কৃষ্ণা নদী পার হয়ে শ্রীশৈলে আসেন। এখানে তখন ঘন অরণ্য ও কলাবনের সমাবেশ ছিল। স্থানটি চন্দ্রাবতীর এমনই পছন্দ হল, এই রমণীয় ক্ষেত্রে বসবাস শুরু করলেন। একদিন চন্দ্রাবতী দেখতে পেলেন তার গাভীদের মধ্যে একটি ধবলা গাভী এক বটবৃক্ষ মূলে দাঁড়িয়ে মাটিতে দুগ্ধপাত করছেন। চন্দ্রাবতী সঙ্গে সঙ্গে লোকজন ডেকে স্থানটি খনন করতেই একটি শিবলিঙ্গ দেখতে পেলেন।
তারপর শিবলিঙ্গটিকে মাটি থেকে টেনে তুলতেই তার মধ্যে থেকে এক আশ্চর্য জ্যোতি নির্গত হতে লাগল। অভিভূত চন্দ্রাবতী শিবলিঙ্গকে সেখানেই প্রতিষ্ঠিত করলেন। রাজা চন্দ্রগুপ্ত সেখানে একটি ছোট মন্দির নির্মাণ করিয়ে দিলেন। চন্দ্রাবতীও সেই থেকে প্রতিদিন বনের মল্লিকা পুষ্প দিয়ে শিবের পুজো করতে লাগলেন। তার পুজোয় সন্তুষ্ট ভগবান শিব দর্শন দিয়ে বর প্রার্থনা করতে বললেন। চন্দ্রাবতী প্রার্থনা করলেন শঙ্কর ভগবান যেন চিরকালের জন্য এই শ্রী পর্বতে অবস্থান করেন। সেই থেকে পর্বতস্বামী অদ্যাবধি বিরাজ করছেন এখানে। কালক্রমে মল্লিকা পুষ্পে পূজিত হওয়ার কারণেই শ্রী পর্বতস্বামীর নাম হয় মল্লিকার্জুন স্বামী। আলাউদ্দিন খিলজির সেনাপতি মালিক কাফুর দাক্ষিণাত্য অভিযানকালে তরবারির দ্বারা এই শিবলিঙ্গকে বিকৃত করে বলে এর আর এক অপর নাম বিকৃতাক্ষ। তবে মল্লিকার সঙ্গে অর্জুন নাম যে কেন যুক্ত হয়েছে তা কেউ বলতে পারে না। কেউ কেউ মনে করেন এখানে তৃতীয় পাণ্ডব অর্জুনের সঙ্গে কিরাতবেশী শিবের যুদ্ধ হয়েছিল এবং সেই যুদ্ধে সন্তুষ্ট হয়ে শিব অর্জুনকে পাশুপত অস্ত্র প্রদান করেন। কেউ বলেন এই যুদ্ধ হয়েছিল বিজয়ওয়াড়ার ইন্দ্রকিলা পর্বতে। পুরাণ মতে এই যুদ্ধ হয়েছিল গাড়োয়াল হিমালয়ের মানারি গ্রামে। সেই যুদ্ধে ব্যবহৃত মহাদেবের বিশায়তন ত্রিশূলটি আজও উত্তরকাশীর বিশ্বনাথ মন্দিরে রক্ষিত আছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের ভিডিওতে থাকবে উজ্জয়িনীর মহাকালম, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় লিঙ্গ। তো চোখ রাখুন আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন সবচেয়ে প্রথমে ভিডিওটি পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ। হর হর মহাদেব।